নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি টপ কাটিং ব্লাউজের সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম। তো ডিজাইনটা কি থার্মেল দেখে বুঝতেই পেরেছো। তো চলো এবার ডিজাইনটি তৈরি করে নেওয়া যাক। তো অন ক্যামেরাতে আমি ব্লাউজের কাপড় আগে থেকে কেটে রেখেছিলাম। তো এখানে আমার ব্লাউজের ঝুল থাকছে রেডি 14 ইঞ্চি, আমি 16 ইঞ্চিতে কেটে নিয়েছি। আর পুটের মাপ নিয়েছি 6.5 ইঞ্চি, আর আরমুলের মাপ নিয়েছি 7 ইঞ্চি 2 সুতো। তো পেছনে যেহেতু হুক হচ্ছে তার জন্য হাফ ইঞ্চি আমি এখানে বাড়তি করে কেটে রেখেছি। তো হাতা আমার এখানে রেডি থাকছে 7 ইঞ্চি, আমি এখানে 6 ইঞ্চিতে কেটে নিয়েছি। আর এখানে পাড়ের দিকটা আমি 3.5 ইঞ্চি নিয়েছি। তো এখানে আমার বাদ বাকি যাওয়ার পর আমার এখানে রেডি 7 ইঞ্চি থেকে যাচ্ছে। তো ব্লাউজের কাপড়ের অস্তরটা আমি ভালো করে বিছিয়ে তার উপর সোজা পাটে আমি ব্লাউজের কাপড়টা বিছিয়ে নিলাম। তো তারপর আমি চারপাশে সুন্দর করে রাউন্ড সেলাই দিয়ে নিলাম। তো রাউন্ড সেলাই দেওয়ার পর আমি এখানে আগে থেকে পেস্টিং কাপড়, পেস্টিং পেপার আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম সামনের ডিজাইন। তো আবারও মাপ করে দেখে নিলাম, সামনে 6-এর বেশি রাখবো না। তো মাঝামাঝি সেন্টারে আমি সোজা করে একটা সেলাই দিয়ে চারপাশে রাউন্ড সেলাই ঘুরিয়ে নিলাম। তো সামনে আমার যে ডিজাইনটি হবে সেটা আমার একটু গোলের উপর কর্নার করে হবে। তো বুঝতেই পারছো বন্ধুরা, এটা আমি কেটে নিলাম সেলাই দেওয়ার পর রাউন্ড সেলাই। তারপর আমি কাঁচি দিয়ে সুন্দর ছোটো ছোটো গুটকা লাগিয়ে সোজা ভাগে লাগিয়েছিলাম, পেছন দিকে পাল্টি করে নিলাম। তারপর আমি সুন্দর করে এর উপর দুটো চাপ সেলাই লাগিয়ে নেব। তো অলরেডি আমার চাপ সেলাই লাগানো হয়ে আসছে। তো চাপ সেলাই লাগানোর পরে আমি যে গোপন সূত্রটা বলেছিলাম সেটা এখানে আমি দেখাচ্ছি। গোপন সূত্র হলো এই যে বগলের দিকে যে এটা সুন্দর করে সমান করে ধরে তো এখানে ছোট্ট কাটস লাগিয়ে নেব। তো তারপর হাফ ইঞ্চি করে এখানে সেলাই নিয়ে নেব সুন্দর করে টেকেন দিয়ে। তো তারপর আমি নিচে এখানে 5.5 ইঞ্চি বেশি এখানে সামনের পাট যেহেতু, তো টপ কাটিং ব্লাউজে যেহেতু কোনো খাপ হচ্ছে না, 5.5-এর বাইরে আমি এখানে টেকেন দিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর শেপ পড়েছে চেস্টের দিকটা। তো সামনের পার্ট রেডি করে নিয়েছি, একইভাবে আমি পেছন পার্ট রেডি করে নেব। সেই একইভাবে আমি পেছনে ডিজাইনও রেডি করে রেখেছি। পেছনে আমার পান পাতার ডিজাইন হচ্ছে। তো সেই একই প্রসেসে আমি পেস্টিং পেপার লাগিয়ে নিলাম। তো আগে থেকে অন ক্যামেরাতে আমি বাঁধা রেডি করে রেখেছিলাম, বাঁধাটাও এখানে লাগিয়ে নিলাম। তো সেইভাবে একই প্রসেসে কেটে আমি এটা সুন্দর ছোটো ছোটো গুটকাল লাগিয়ে পেছন দিকে আমি কাপড়টা পাল্টি করে নেব। পাল্টি করে নেওয়ার পর সামনের যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে পুট জয়েন করে নিচ্ছি সুন্দর করে ডবল সেলাই মেরে। পুট জয়েন করে নেওয়ার পর বাড়তি যেটুকু কাপড় সেটা আমি কেটে বাদ দিয়ে সুন্দর করে ঘুরিয়ে এই দিকটা জয়েন করার ফলে একটু মোটা মোটা থাকে। তো এটাকে সুন্দর করে হাত দিয়ে শেপ দিয়ে তারপর কাঁচির মাথা দিয়ে সুন্দর করে এখানে আমি সমান করে নিলাম। তা না হলে কিন্তু এখানে সেলাই আমার একেবারে যাবে না, সেই কারণে সুন্দর করে সমান করে নিলাম। তারপর এর উপর আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে নিচ্ছি। চাপ সেলাই ডবল, সেই একই প্রসেসে ডবল করে চাপ সেলাইটা দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ, আশা করছি তোমাদের কোনো অসুবিধে হবে না বুঝতে। তো পেছনে হুক হবে যেহেতু, পেছনে হুক করার জন্য এখানে আমি সমান ভাঁজে কাপড়টা ধরে কেটে নিলাম। তারপর হুক পট্টি, হুকের ঘর পট্টি এখানে লাগিয়ে নিচ্ছি। তো হুক পট্টি, হুকের ঘর পট্টি লাগানোর জন্য আলাদা একটু কাপড় নিয়েছি। তো হুক যেটাতে লাগাবো সেটা আমার 1.5 ইঞ্চি তে আমি কেটে নিলাম। তারপর যেটা হুকের ঘর হবে সেটা 3 ইঞ্চিতে কেটে এখানে লাগিয়ে রেডি করে নিয়েছি। এই যে আমার পেছন পার্ট, সামনের পার্ট দেখতেই পাচ্ছ কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো এবার আমি করব কি, যেটা কাপড় মানে কাপড়ের যে হাতাটা হবে সেটা আমি অস্তর এর ওপরে রাখবো আর নিচে কাপড় রেখে চারপাশে রাউন্ড সেলাই ঘুরিয়ে নিচ্ছি। রাউন্ড সেলাই ঘুরিয়ে নেওয়ার পর সুন্দর করে ফিটিংস মানে বাড়তি কাপড় কেটে ফেলে দিলাম, মাঝামাঝি সেন্টারে গুটকা দিয়ে দিলাম। তারপর ধার থেকে 5 ইঞ্চিতে দাগ মেরে নিলাম। 5 ইঞ্চি দাগ মেরে নেওয়ার পর ছোট্ট করে কাঁচি দিয়ে গুটকা দিয়ে দিলাম। এবার আমি যেটা করব, মাঝামাঝি সেন্টারে 2 ইঞ্চিতে আমি দাগ মেরে নেব। তো দাগ মেরে নেওয়ার পর আমি 5 ইঞ্চিতে যে দাগ দিয়েছিলাম উল্টো সাইড থেকে আমি সুন্দর করে কুচিগুলো দিয়ে নেব। কুচি দিয়ে এক সাইড আমার হয়ে গেলে আরেক সাইড যেটা সেটা সেই উল্টো মানে দুদিক থেকে দুটো কুচি আসবে। তো সেটা আমি এক সাইড করে নেওয়ার পর আরেক সাইড আমি কুচিটা সুন্দর করে দিয়ে নিলাম। তারপর দেখো এই যে ফাঁকটা 2 ইঞ্চি, তো ফাঁক আমার থেকে গেছে, 1 ইঞ্চি রেখেছিলাম, তো এটা আমার 2-তে এসে গেছে। তারপর আমি নিচের যে পার্টটা সেটা সুন্দর করে ধরে মুড়ে এখানে সূচ গেঁথে তারপর এই যে কুচিগুলো দিয়েছিলাম সেই কুচিগুলোর উপর সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা খুব সাবধানে ধরে সাইজ মতন করে দিতে হবে, এটাতে তাড়াহুড়ো করা যাবে না, তাহলে ফিনিশিং কিন্তু একেবারে ভালো আসবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এটা আবার আমি সমান করে ভালো করে দেখে নিলাম এটা আমার ঠিকঠাক আছে কিনা। তো পাড়ের যে কাপড়টা রেখেছিলাম সেটা সেই একই প্রসেসে আমি পাড়টা নর্মাল হাতা যেরকম জমিয়ে নেই সেইভাবে জমিয়ে নিলাম। তারপর তার উপর চাপ সেলাই দিয়ে চারপাশে রাউন্ড সেলাই সুন্দর করে আমি ঘুরিয়ে দিয়ে নিলাম। রাউন্ড সেলাই দেওয়ার পর আমি সুন্দর করে এটা সাইজ করে বাড়তি কাপড় বাদ দিয়ে দিলাম। তারপর এর উপরে হাফ ইঞ্চি ছেড়ে আমি সোনালি কালারের পাড় লাগিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি কিন্তু বাইরের দিকে ছাড়া থাকবে আমার, তা না হলে কিন্তু সমস্যা হবে। তো এটা আমি সোজাভাবে সেলাইটা চালিয়ে নিলাম। তো চালিয়ে নেওয়ার পর আমি কি করব, হাফ ইঞ্চি যে বা ছাড়া কাপড়টা তার উপরে এ পাড়টা রেখে আর আগের যে পাড়টা সেটা নিচে রেখে এটা আগে প্রথমে একটা সেলাই দিয়ে দিলাম, তারপর উপর চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দেওয়ার পর দেখো সুন্দরভাবে এই যে পাড়টা একদিকে মেলফকরভাবে পড়ে গেছে। তো এবার আমি কি করব, হাতার তালপাট আমি সাইজ করে আগে থেকে কাটিনি, সেটা সাইজ করে শেপ দিয়ে কেটে নিলাম। তারপরে এর উপরে একটা সেলাই দিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে হাতাটা দেখতে। তো এবার আমি ব্লাউজের কাপড়টা রেখে মাঝামাঝি সেন্টার থেকে সুন্দর করে এ ধার পর্যন্ত আমি নিয়ে গেলাম। তারপর আমি হাতার তালপাট আমি লাগিয়ে নিচ্ছি। একইভাবে দুটো তালপাট আমি হাতার লাগিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দিতে ভুলবেন না। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো পুঁতি কাঠি এখানে আমি লাগিয়ে নিচ্ছি আরও সুন্দর লাগার জন্য। তো আমি রেডি করে নিলাম ব্লাউজের ডিজাইনটি। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।